আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ছেলে চিকেন ফ্রাই খেতে চেয়েছে, তো হঠাৎ মাশরিফের বাবা বলল তো একটা চিকেন বয়েল করে রাখো, আমি এসে রেসিপিটা তৈরি করব। তো সে আসলো বাসায় দশটার দিকে তার কাজ শেষ করে, তো সেই রেসিপিটা বানালো। তো আমার হাজব্যান্ড অনেক ভালো রান্না করতে পারে ফাস্টফুডের সব খাবার। তো সেই তার ছোট ছেলেকে আজকে চিকেন ফ্রাই করে খাওয়াবে। তো এটা খাওয়ার জন্য আলাদা একটু টক ঝোল তৈরি করলো, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে, দেখুন এভাবে। তো এভাবে তৈরি করলো। তার এই রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এটার সাথে সে রুটিও করবে, চিকেন ফ্রাইয়ের সাথে রুটি। তো দেখেন কিভাবে টক ঝোলটা তৈরি করতেছে। প্রথমে একটু তেল দিল, তারপরে দিল আদা রসুন পেঁয়াজ পেস্ট বাটা। এবার একটু লেড়ে চেড়ে তারপরে তারপরে দিয়ে দিল টক দই। টক দইটা দেখুন মশলার ভিতর দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে তো এখন এটা প্রায় শেষের দিকে। তো এখন হয়ে গেল টক ঝোল। আর এটার মধ্যে একটু তেঁতুলের টক দেওয়া হবে লাস্ট শেষের দিকে। তো টক দেওয়ার পরে এবার দেখুন ঝোলটা দেখতে অনেকটা সুন্দর লাগছে, আর খেতে তো আরও ইয়ামি হবে, খুবই টেস্টি। তো এবার এই যে দেখুন তেঁতুলের টকটা এইভাবে কড়াইতে দিয়ে এটাকে ভালো করে আরেকটু গাঢ় করতে হবে। গাঢ় করার পরে তো এটা অ্যাড করব। তো এভাবেই টকটাকে আগে থেকে পানি দিয়ে একটু তেঁতুলটাকে গুলিয়ে নিয়েছিলাম, তো সেটা দানাটা রেখে শুধু রসটা দিতে হবে। তো এভাবেই হয়ে গেল টক রান্না। টমেটো পেঁয়াজ আর তেঁতুল দিয়ে আর টক দই দিয়ে দারুণ স্বাদের টক রান্না, টকের ঝোল খুবই খেতে মজাদার। আর একটু টক আলাদা রেখেছিলাম আমি খাওয়ার জন্য। তো এরপরে ধনিয়া পাতা দেব, সব শেষে ধনিয়া পাতা এভাবে কেটে তারপরে দিয়ে দেব।
তো আমার হাজব্যান্ড অনেক ভালো রান্না করে, আমার থেকেও বেশি ভালো। তো সে মাঝে মাঝে আমাকে এভাবে রান্না বাড়া করে খাওয়ায়। আপনাদের কার কার হাজব্যান্ডরা এভাবে রান্না করে আপনাদেরকে খাওয়ায় অবশ্যই বলবেন। আর হাজব্যান্ডের হাতের রান্না খাওয়া এটা সত্যি ভাগ্যের ব্যাপার, তো সবার ভাগ্যে জোটে না। এখন দেখেন চিকেনটা যে বয়েল করে রেখেছিলাম সেটাকে এখন ফ্রাই করা হবে তেলের মধ্যে দিয়ে। তো এভাবে পিসগুলো একে একে দিয়ে দেবে তেলের ভিতরে। তো পিসগুলো দেওয়ার পরে এটাকে লাল করে ভেজে নিতে হবে, অবশ্যই কাল রঙটা যেন লাল হয়। তো দেখুন এই যে এই রকম হয়েছে, মানে রঙটা খুবই লোভনীয়, দেখতে খুবই সুন্দর হয়েছে, আর খেতে তো অনেক মজা হবে বোঝাই যাচ্ছে। তো এভাবে আপনারা বাসায় চাইলে রেসিপি তৈরি করে খেতে পারেন, তাতে স্বাস্থ্যসম্মত এবং হয়, শরীরের জন্য ভালো, খেতেও তৃপ্তি করে খাওয়া যায় বাসার যে কোনো রেসিপি। তো দেখুন এবার পরিবেশনের পালা। তো দেখুন পরিবেশন করা হচ্ছে, ওদিকে রুটি বানিয়েছে দেখুন, আর এদিকে টক ঝোল আর ইয়া আজকের রেসিপি।